হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদেরকে Acnetoin নিম অ্যালোভেরা face wash. এটা কিন্তু নিম এবং অ্যালোভেরা যুক্ত দিয়ে কিন্তু তৈরি এই ফেস ওয়াশটি, যেটা কিন্তু লিফোর্ড কোম্পানি কিন্তু বানিয়ে থাকে এবং এর যে সম্পূর্ণ বিস্তারিত বিবরণ কিন্তু আজকে জানবো। তো চলুন বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক এই ফেস ওয়াশটির সম্পূর্ণ বিস্তারিত বিবরণ। তো বন্ধুরা, এই যে Acnetoin facewash কিন্তু শুধুমাত্র টপিক্যাল বা কিন্তু স্কিনের উপরে ব্যবহারের জন্য কিন্তু এটা তৈরি হয়ে থাকে এবং এটা যেহেতু Acnetoin, সেই কারণে এটা কিন্তু নিম এবং অ্যালোভেরা ফেস ওয়াশ এটা কিন্তু, এবং খুবই এটা ভালো ফেস ওয়াশ এবং কিন্তু সাবানের কোনো রকম যে ফর্মুলা বা উপাদান ছাড়াই কিন্তু এটা স্পেশালি কিন্তু তৈরি হয়ে থাকে। এবং এটা কিন্তু যাদের ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে স্পেশালি, সেই ব্রণ হওয়ার সম্ভাবনাকে কিন্তু এটা দূর করে থাকে। এবং যে অয়েলি স্কিন বা যে তৈলাক্ত যে চামড়া বা যে মুখের যে তৈলাক্ত ভাব চামড়া, সেটাকে কিন্তু দূর করে থাকে এটা। এবং যেহেতু এর মধ্যে নিম থাকে, সেই কারণে কিন্তু নিম কিন্তু শক্তিশালী একটি জীবাণুনাশক হিসেবে কিন্তু কাজ করে থাকে। এছাড়াও কিন্তু যে ব্যাকটেরিয়া যে ব্রণ তৈরি করতে সক্ষম, সেই সমস্ত ব্যাকটেরিয়া যে কারণে হয়ে থাকে, সেই ব্যাকটেরিয়াজনিত কারণকে কিন্তু এটা দূর করে থাকে। এবং এছাড়াও এর মধ্যে যে অ্যালোভেরা আছে, এই অ্যালোভেরা কিন্তু স্কিনকে কিন্তু সুন্দর নরম, কোমল ও মোলায়েম কিন্তু করে থাকে এবং ইরিটেটেড বা একটা স্কিনের যে অস্বস্তি, জ্বালাপোড়া ভাবকে কিন্তু দূর করে থাকে। এছাড়াও যে প্রদাহ বা ইনফ্ল্যামেশনকে কিন্তু এটা অনেকখানি কমিয়ে থাকে। এবং এছাড়াও কিন্তু এটা যে ময়েশ্চারাইজার, যে স্কিনের যে আর্দ্রতা ভাবকে কিন্তু মেনটেন্স বা একটা নিয়ন্ত্রণে রাখে। এবং এটা কিন্তু সমস্ত কিছু কিন্তু ব্যালেন্স রাখে, যে আমাদের চামড়ায় যে সমস্ত দরকারি উপাদান সেগুলোকে কিন্তু ব্যালেন্স করে রাখতে সাহায্য করে। এছাড়াও কিন্তু এটা রেগুলার আপনারা ইউজ করতে পারেন। প্রতিদিনের ব্যবহারে এটা কিন্তু কী করে থাকে যে আপনি যদি প্রতিদিন এটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার যে স্কিনের কিন্তু যে ক্লিন ভাবটাকে, ফর্সা ক্লিন এবং পরিষ্কার ভাবকে, এবং যত অশুদ্ধ বা যে ইম্পিউরিটিস, যেগুলি খারাপ বস্তু আছে, যেগুলি নোংরা বা জীবাণু জাতীয় যে সমস্ত বস্তুকে কিন্তু এটা দূর করে থাকে। এবং যে পোর আছে, যে দানাকৃতির যে জীবাণু আছে, সেগুলোকে কিন্তু মুখের যে স্কিনের উপরে যে চামড়ায় কিন্তু বসতে দেয় না, সেগুলো কিন্তু দূর করে থাকে। এছাড়াও কিন্তু যে স্কিনের উপরে যে সমস্ত জীবাণু তাদেরকে কিন্তু ভেঙে দেয়, সেই সমস্ত জীবাণুকে ভেঙে দেয় যাতে স্কিনের কোনো ক্ষতি না করতে পারে এবং কোনো রকম স্কিনকে কিন্তু শুকনো ভাব বা ড্রাইনেস না করেই কিন্তু ময়েশ্চারাইজার ভাব রেখেই কিন্তু স্কিনের সমস্ত জীবাণুকে ধ্বংস করতে এটা সক্ষম। এটা কিন্তু স্বাস্থ্যকর্মী বা ডাক্তারবাবুরা কিন্তু প্রেসক্রাইব করে থাকে, কিন্তু আপনারা ডেলি ইউজ করতে পারেন। এবং এটা ডেলি ইউজের জন্য বা ডেলি ব্যবহার করলে, আপনি যদি প্রতিদিন ব্যবহার করেন, স্কিনকে এটা ক্লিয়ার বা স্বচ্ছ পরিষ্কার রাখবে এবং এই সুস্বাস্থ্য রাখবে এবং একটা তরতাজা বা ফ্রেশ একটা স্কিন কিন্তু আপনি রেগুলার পেতে পারেন এটা রেগুলার বা প্রতিনিয়ত ব্যবহারে। এর যে সাইড এফেক্ট, এটা কিন্তু সাইড এফেক্ট খুবই কম হয়ে থাকে, যেহেতু এটা একটা ভালো কোম্পানি বানিয়ে থাকে, সে কারণে এর সাইড এফেক্ট নেই বললেই চলে। তো আপনারা কীভাবে ব্যবহার করবেন?
ডোসেজ বা ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী আপনারা অবশ্যই অল্প পরিমাণে নিয়ে কিন্তু দিনে কিন্তু 2 থেকে 3 বার ব্যবহার করবেন এবং মুখটাকে আগে হালকা ভিজে ভাব বা ভিজিয়ে নেবেন, তারপরে কিন্তু অল্প পরিমাণে নিয়ে কিন্তু গোল আকৃতির এইভাবে কিন্তু সার্কুলেশন করে কিন্তু গোলভাবে কিন্তু মুখে এইভাবে কিন্তু লাগিয়ে তারপরে ধীরে ধীরে কিন্তু ধুয়ে ফেলবেন জল দিয়ে। এবং সারাদিনে অবশ্যই আপনারা দুবার ব্যবহার করবেন এবং বেশি হলে তিনবারও কিন্তু ব্যবহার করতে পারেন সবথেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এবং এটা যদি আপনারা লং টার্ম বা দীর্ঘদিন যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট হয় না। তো বন্ধুরা, এই Acnetoin কিন্তু এটা নেট ওয়েটের কিন্তু 70 গ্রাম আছে এটা, এবং এটা লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে এবং খুবই, এই দেখুন এখানে লেখা আছে লিফোর্ড কোম্পানি, এটা লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড এবং এটা ভালো একটি ব্র্যান্ডেড কোম্পানি। তো এখানে সমস্ত ডেসক্রিপশন এখানে লেখা আছে, এমআরপি বা প্রাইস রেট কিন্তু আছে 100 টাকা আছে এবং খুবই লং ডেটের দেখতে পাচ্ছেন 4/27-এর কিন্তু এক্সপায়ারি ডেট এবং তৈরি 5/25। এবং এটা দেখতে পাচ্ছেন লেখা আছে suitable for all skin types, সমস্ত ধরনের স্কিনে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে, 100% সোপ ফ্রি এবং সাবান মুক্ত, কিন্তু সাবান ছাড়াই কিন্তু এটা তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো রকম উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক কমেন্ট করতে বা ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার ডিভাইসে পৌঁছে যায়। Thank you, ধন্যবাদ।